আজকে সন্ধ্যের টিফিনে বানাচ্ছি খইয়ের টিকিয়া। তো দেখুন খই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার আমি এটাকে ছেঁকে নেব। জল ছেঁকে নিয়েছি। এবার খইয়ের মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা আর পেঁয়াজ কুচি, সবটাই একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ, মতো লবণ আর দেবো সামান্য চিনি। এবার এটাকে বাঁধানোর জন্য দিতে হবে কর্নফ্লাওয়ার। দিয়ে দেবো চাট মশলা, সামান্য তেল দিয়ে দেবো। এবার সবটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার টিকিয়াগুলো দিয়ে দিলাম। খেয়ে খইয়ের টিকিয়াগুলো আমার হয়ে গেল। আমি এবার এগুলোকে সব তুলে নেব।